আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আর একটা নতুন রেসিপির আমন্ত্রণ নিয়ে চলে এসেছি। দারুণ মজার একটা লোভনীয় রেসিপি নিয়ে, যেটা ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে থাকে। চিপস খেতে আমরা কিন্তু কম বেশি সবাই পছন্দ করি, আর বিশেষ করে বাচ্চাদের কথা তো বলাই যাবে না, কারণ ওরা তো চিপস বলতেই অজ্ঞান। তা আজকে আপনাদেরকে তৈরি দেখা করে দেখাবো ঘরেই কীভাবে স্বাস্থ্যসম্মত এরকম চিপস তৈরি করে নিতে পারেন, সেটা সহজ উপায়। আর আলুর চিপস তো মুখে লেগে থাকার মতো একটা জিনিস, তাই আজকে আলুর চিপস তৈরি করে দেখাবো। আর এখন বাজারে নতুন আলু ভরে গেছে, আর সাথে কিন্তু দামটাও অনেক সাশ্রয়ী। তা আপনার চাইলেই কিন্তু খুব সহজে এরকম আলুর চিপস ঘরে তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি সেটা দেখে নিই। আর আমার আলুর চিপস তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে আলু, আর দেখতে পাচ্ছেন নতুন আলু নিয়ে নিয়েছি। আর এই আলুগুলোকেই প্রথমে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিব। আর এই যে আমি একটু লম্বা লম্বা সাইজের যে আলুগুলো সেগুলো নিয়েছি, আপনারা যে কোনো সাইজের আলু নিতে পারেন। তা আমি আলুগুলোকে একটু প্লেয়ারের সাহায্যে ছিলে নিয়েছি, আপনারা চাইলে এটাকে চেঁচেও নিতে পারেন। তা আমি আলুগুলোকে এখন কিভাবে কাটছি, আমি একটু বটি দিয়ে কাটলে আসলে এটা সুন্দর হয় আমার কাছে। আপনারা যদি ছুরি দিয়ে কাটতে চান তাহলে ছুরি দিয়েও কাটতে পারেন। তো যতটা সম্ভব পাতলা করে এরকম গোল গোল করে কেটে নিতে হবে। তা আমি কিন্তু দেখতে পাচ্ছেন একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো সুন্দর করে একইভাবে আমি সম্পূর্ণ আলুগুলোই এইভাবে পাতলা করে কেটে নিব। এই আলুটা আপনি যত পাতলা করবেন ততই ভালো। তা আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি পাতলা করে কাটার জন্য, আমিও কিন্তু পাতলা করে সুন্দর করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু সুন্দর করে কেটে নিচ্ছি এভাবে। তা আমি সম্পূর্ণ আলুগুলো কেটা কাটা হয়ে গেছে। তারপরে এই কাটা আলুগুলোকে ভালোভাবে একটু ধুয়ে নিব কিছুক্ষণ পানিতে ডুবিয়ে রেখে। তা সুন্দর করে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপর চলে যাব আমি এটাকে হাফ সেদ্ধ করার জন্য। তো এখানে আমি আগে থেকে পানিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, পানি গরম বসিয়ে দিয়েছিলাম। তা পানিটা দেখুন খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। তারপর এখানে কিছু একটা লবণ অ্যাড করে দিয়েছি, যেন আমার আলুটা ভাজার পর এমনিতে খেতেও যেন ভালো লাগে, মানে লবণ ছাড়া তো কোনো জিনিসই ভালো লাগে না। তা আপনি সেদ্ধর সময় এরকম লবণটা অ্যাড করে দিতে পারেন। তো যখন পানিটা খুব ভালোভাবে একটু গরম হয়ে যাবে তখনই আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু পানিটা গরম করে আলুটা দিবেন, না হলে কিন্তু আলু আর পানি একসাথে দিতে যাবেন না, সেক্ষেত্রে দেখা যাবে পানি গরম হতে হতে আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তাই এখানে কিন্তু আলুটাকে বেশি সেদ্ধ করা যাবে না, সেজন্যই পানিটা আগে একটু গরম করে নিতে হচ্ছে। তা আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে এক দু মিনিটের মতো এটাকে ঢেকে রেখে দেবো। সাফ এক দু মিনিট, তার বেশি কিন্তু কোনোভাবেই না। তো দেখতেই পাচ্ছেন এক দু মিনিট পর কিন্তু ঢাকনাটা খুলে দিচ্ছি। আর দেখুন এখানে কিন্তু আলুটা কিন্তু হালকা স্বচ্ছ স্বচ্ছ মানে একটা হলুদ হলুদ ভাব চলে এসেছে। তো যখন এরকম চলে আসবে সম্পূর্ণ আলুগুলো তখনই কিন্তু নামিয়ে ফেলতে হবে। এখানে কোনো রকম সেদ্ধ করা বা পানি বলক আসা বা কোনো রকম যেন বেশি সেদ্ধ না হয়ে যায় সেরকম এটা খেয়াল রাখতে হবে। তা আলুগুলো যখন এরকম স্বচ্ছ হয়ে আসবে তখনই কিন্তু তুলে ফেলতে হবে পানি থেকে। এখানে পানির বলক আসার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি যদি এটা বলক আনতে যান, এটা নতুন আলু, এটা কিন্তু ফেটে তারপর সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, আর আলুগুলো ফেটে যাবে। তার জন্য এখন আমি আলুগুলোকে সুন্দর করে তুলে এগুলোকে ঠান্ডা করতে দিয়ে দিব।
তা যে কোনো একটা ঝুড়ির মধ্যে নিয়ে এটাকে ঠান্ডা করতে দিয়ে দিবেন সাথে সাথে। আর পানি কোনোরকম ঠান্ডা পানি এখানে দেওয়ার প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন আলুগুলোকে ছড়িয়ে দিলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে, মানে ঠান্ডা হয়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যে বা কয়েক মিনিটের মধ্যে। তো দেখুন সুন্দর করে কিন্তু আলু কিন্তু সেদ্ধ হয়নি, দেখতে পাচ্ছেন মানে স্বচ্ছ একটা কালার এসেছে কিন্তু সেদ্ধ হয়নি। তা আমি আলুগুলোকে এখন চলে যাব রোদে শুকানোর জন্য। অবশ্যই রোদ লাগবে। তো এই আলুগুলোকে যেন একটা একটা পাট আপনি শুকাতে পারেন সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, যেন একসাথে দুই তিনটা পাট না দিয়ে। তা আমি আলুগুলোকে এরকম ছাড়িয়ে নিচ্ছি। তো এখন চলে যাচ্ছে আলুগুলো শুকাতে। অনেকগুলো আলু আমি বিছিয়ে দিয়েছি অলরেডি। তারপর কিছুটা আলু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে কীভাবে ছড়াবেন। তো এরকম একটা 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 করে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। আর আলুগুলো পাতলা থাকার কারণে কিন্তু একটার গায়ে একটা লেগে থাকতে পারে, সেটা আপনারা দেখবেন যেন লেগে না থাকে, সবগুলো আলু যেন আলাদা আলাদা হয়ে যায়। তা আমি এইভাবে সম্পূর্ণ আলুগুলোকে সুন্দর করে একটা একটা করে বিছিয়ে রোদের মধ্যে দিয়ে দিচ্ছি। তা আপনারা কিন্তু এই জিনিসটা খেয়াল রাখবেন। আর রোদটা একটু ভালো থাকলে এটা এক দুদিনেই কিন্তু শুকিয়ে যাবে। তো এই যে দেখেন সম্পূর্ণ আলুগুলো কিন্তু রোদে শুকাতে দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমার অপেক্ষা করতে হবে শুকিয়ে আসা পর্যন্ত। তা আমি কিন্তু টেবিলের উপর দিয়েছি, আপনারা চাইলে নিচে দিতে পারেন। তা আমি এখন দেখুন এই আলুটা শুকাতে আমার দুদিন সময় লেগেছে, একদম মুচমুচে হতে দুদিন সময় লেগেছে। কারণ প্রথম দিন শুকিয়ে গেছে, পরের দিনটা একটু মুচমুচে করার জন্য আমি আবার রোদে দিয়েছিলাম। তো এইভাবে কিন্তু আপনারা সম্পূর্ণ আলুগুলোকে এইভাবে মুচমুচে করে শুকিয়ে নিয়ে তারপর কিন্তু ভাজতে পারেন। আবার চাইলে এই আলুগুলো আপনারা যে কোনো এয়ারটাইট বক্সে রেখে দিয়ে কিন্তু এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। তো এখন আমি কিছু আলু আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তো দেখেন দেওয়ার সাথে সাথেই কিন্তু তেলটা গরম হওয়ার সাথে সাথে আপনারা আলুটা দিয়ে দিবেন। আর আলুটা ভাজতে কিন্তু কয়েক সেকেন্ডের ব্যাপার, এখানে কিন্তু বেশি সময় লাগে না। আর এই আলুটার মধ্যে কিন্তু বেশি তেলও লাগে না, খুবই তেল কম খায় এই আলুটা। তা আপনার চাইলে কিন্তু খুব সহজেই ভেজে নিতে পারেন। দেখেন দেওয়া মাত্র কিন্তু হয়ে যাচ্ছে। তো বেশি সময়ের কোনো প্রয়োজন নেই। এইভাবে আলুটা শুকিয়ে আপনি সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। যে কোনো এয়ারটাইট বক্স বা বয়ামের ভেতর আপনি রেখে দিবেন, যখন খুশি তখন বের করে এরকম ভেজে নেবেন। তো দেখেন আমার কিন্তু এরকম করে আলুগুলোকে আমি ভেজে নিয়েছি আমার পছন্দ মতো যতটুকু দরকার। তো ভেজে নেওয়ার পর এটা যেটা করতে হবে, আপনার চাইলে এটা এমনিতেও খেতে পারেন, আবার চাইলে যেটা করবেন চাট মশলা, সেই চাট মশলাটা একটু উপরে আপনারা দিয়ে দিতে পারেন। অনেক সময় প্রাণের বা ম্যাগি মশলা যেটা পাওয়া যায় সেটাও আপনারা দিতে পারেন। আবার যদি হাতের কাছে এটা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা একটু শুকনো মরিচের গুঁড়ো আর একটু বিট লবণ একসাথে মিক্স করে তারপর এটাকে ছিটিয়ে দিতে পারেন, তাও কিন্তু এটা খেতে অনেক ভালো লাগে। তা আমার মশলাটা দিয়ে দিয়েছি, চাট মশলাটা দিয়ে একটু হাতে খুব ভালোভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিক্স করে নিচ্ছি। তারও কিছুটা উপর দিয়ে আবার একটু ছিটিয়ে দিচ্ছি যেন সব দিকে সমানভাবে ছড়িয়ে যায় মশলাটা। তো এইভাবে দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিক্স করে নিচ্ছি। তা আমার আলুর চিপসগুলো কিন্তু মশলা খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। আর কীরকমের মুচমুচে হয়েছে সেটা দেখুন।
দেখতে পেলেন কতটা মুচমুচে হয়েছে। তো এরকম মুচমুচে চিপস আপনি বিকেলের রাস্তায় বা বাচ্চারা যখনই কান্না করবে তখনই চাইলে একটু ভেজে দিলে কিন্তু বাচ্চারাও খুশি। আবার আপনি একান্ত বসে আছেন একা একা, তখন কিন্তু ভেজে নিলে কিন্তু আপনার সময়টাও খুব ভালোভাবে যাবে। তো কেমন লাগলো আজকের এই আলুর চিপস সহজভাবে তৈরি করা, আর অবশ্যই জানাবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। সেক্ষেত্রে কিন্তু Shopner kitchen vlog-এর এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আরও কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে আরও কোনো নতুন রেসিপির সাথে।